থাকো তুমি, কোনো ভয়। আ কিসে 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 মা মা কিসে?
না না, তো ছাওয়া দেখা গেছে।
কোনে কোনে?
আমি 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 যাব না, আমি
কই?
দেখেন আপনাদেরকে মানে বললাম যে আমাদের ঘরে কিচ্ছু নাই, এখন আল্লাহর আমাদের সমস্যার সমাধান সব হয়ে গেছে, আস্তে আস্তে সব সমাধান হইতেছে, সব কিছু মানে আস্তে আস্তে রিকভার হইতেছে।
সোজা।
কিন্তু এখন আম্মু আবার মানে আমি একটা গেম খেলছি, চ্যালেঞ্জিং গেম, ওই যে ব্লাডি মেরি, তো এটার জন্য এখন আম্মু ভয় পাইতেছে। আম্মু নাকি কি দেখছে, আম্মুর সামনে দিয়ে কি উড়ে গেছে।
আমার দেহ পুরা ঘাইমা ঘুমা, আমি কি হইতেছে আমার?
আল্লাহ কম কিচ্ছু না, তুমি যাও যাও তো মানে ঘরে লও,
কিচ্ছু হইব না। আঙ্গু করে ওই ঘরে যাবো না,
না, আমি যাবো না, আমি যাবো না ঘরে।
আঙ্গু ঘরে, ওই ঘরে, আঙ্গু ঘরে যাবো।
চলো তো চলো, তোমার না ভয় ভাঙ্গান লাগবে না দি, চলো।
আয়
আচ্ছা আয়নার সামনে হও, আয়নার সামনে হতো, আয়নার সামনে আইবা, আয়নার সামনে আইবা, দাম আয়নার সামনে লও তো, আয়নার সামনে লও,
না না,
আয়, আবার আনার সামনে এমনি ডরাইতেছে।
শাকিল একটু রাখ তো, শাকিল একটু লো, আয়নার সামনে যাও একটু। ওই তো ডরটা ভাঙা মুখ যে কিচ্ছু নাই আয়নার সামনে, বলে তো ভাঙাইতে মানে আয়নার সামনে দাঁড়া, ওই যে ওটা বলছি আপনারা চ্যালেঞ্জিং ভিডিওটা দেখতে পারবেন আমার চ্যানেল ইয়েতে, এই যে Airin Rashid blog YouTube চ্যানেলে। তো এখন উনি আবার এটার জন্য কি করতেছে, ইউটিউব চ্যানেলও পাবেন, আবার ফেসবুক পেজও পাবেন Airin Rashid. ওহ আমি কি বলবো আমার তোমারে airin, উফ আমার মানে Airin Rashid চ্যানেলে একটা ভিডিও পাবেন আর Airin Rashid ব্লগে একটা ভিডিও পাবেন।
কি যে
আয় একটু লিয়ে যেত মানে একটু আয়নার সামনে দাঁড়া করো, তাই বুঝতেছে ঠিকই বুঝি আয়া পড়ছে ঘরের ভিতরে।
আবার আসবে কে?
হ্যাঁ হ্যাঁ রে বয়টা ভাঙা ওদিকে লিয়া যে কিচ্ছু নাই,
আবার কে?
না না রে,
কইতাছে যে ওইদিকে বলে কি আছে, কথা হইলো।
তুই আওয়াজ পাইছত না?
হুম, তাও তো বাইরে তাও
তুই আওয়াজ পাইছত না?
আহা ওটা বাইরে শব্দ,
না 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 না, আমি যাবো না।
হ্যাঁ,
কিচ্ছু না, তুমি যাও একটু দেখা, একটু দেখা খালি একটু ভয়টা ভাঙ্গা। হ্যাঁ আসলে মানুষ যখন বয়স হয় তখন কিন্তু বাচ্চাদের মতোই হয়ে যায়।
কি
তো আমার আম্মু ওরকমই বাচ্চাদের মতো করতেছে। কিছু আছে?
আমি দিছে
কিচ্ছু না, এটা উই পিছে কিচ্ছু নাই। যাও কিছু আছে? কই দেখি, কই কিছু আছে?
এই যে
হ্যাঁ
কিচ্ছু নেই।
কিছু আমার যা ঘুমা, যা ঘুমা ঘুমা
কিচ্ছু নাই, ভয় পাওয়ার কোনো উপায় নাই। যা ঘরে যা, ঘরে দে, ঘরে দে, মানে ঘরে দে,
যা ঘুমা যাও
ঘরে
যাও।
না, আমি
ডরাইতেছে, হেনে ডরাইতেছে, হেনে।
এই এই ওই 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 যে মা, কি হলো
না ওই কি
আরে থাকতে আংলো ঘুমো, এদিকে থাকো।
কি হলো
এই ঘুমা এই ঘুমা এই ঘুমা এই ঘুমা তো ভালো লাগে খারাপ লাগে।
মা? আরে ঘরে ঘুমাইবে তো কি সমস্যা ঘরে ঘুমানোর?
ও আস্তে আল বিও না আবার
হ্যাঁ
না।
একলা ঘুমা কেমনে?
আমাকে তুমি ভয় পাইতেছো?
এই হেরে ঘুমা।
তারে কি গেম খেললাম, কেলে খেললাম এই গেম, খেললেও বিপদ হয়ে গেল।
না খুঁজছিলাম খেলতে, না খুঁজছিলাম খেলিস না, তুই তারপর ছেড়ে করলি।
কি করলি বুঝলাম না।
তো না খুঁজছিলাম খেলতে লাগে আমি, তুই ঠেড়াই বলি ঠেড়াই
তা আমি কি জানি যে মা হঠাৎ এরকম ভয় পেয়ে যাবো? আর মারা যে আমি আসলে কটাই ঠিক হয়নি, বুঝছো? আমার মানে কটাই ঠিক হয়নি, কটাই আমি ভুল করে ফেলাইছি।
আমি না করলাম খেলিস না, এটা ডর ডরের কাহিনী একটা, মানুষ এমনি ডরায় আবার এটা।
ডরে তো কিছু না, মায় তো ডরাইতেছে দেখা, কিন্তু তো ডরের কিছু নেই।
তুমি যা, তুমি খেলো, যা ডরে কিছু না।
আমি পালা ঠিক আছে।